নম্বর ব্যক্তি হাত বাড়ায় বলে, মালিক আমার জীবনের কোনো নেক আমল নাই আল্লাহ, সারাদিন উট দুম্বা ছাগল ভেড়াগুলি চড়াইতাম, বিকেল বেলা বাজারে বিক্রি করতাম, দহন করতাম দুধ, কিছু দুধ পেয়ালা ভরে মার জন্য নিয়ে আসতাম। যার ঘরে মা আছে রে বাবা আছে রে, শুনে যাও, কিছু দুধ মার জন্য বাবার জন্য নিয়ে আসতাম পেয়ালা ভরে। মা বাবারে না খাওয়াইয়া সন্তান রে খাওয়াইতাম না। আল্লাহু আকবার। আগে বাবা মা খাবে, তারপরে সন্তান খাবে, এর আগে আমি খাইতাম না মা, আমি আমার সন্তানদেরকে খাওয়াইতাম না, আগে মা বাবারে দিতাম। একদিন ফিরে আসতে সময় লেগে গেল, এসে রাত্রিবেলা দেখি গভীর রাত্রিবেলা মা ঘুমাই রইছে। ঘুম থেকে জাগাইলে মার কষ্ট হবে গো, সেই জন্য মার বিছানার পাশে সারা রাত্র দুধের পেয়ালা হাতে করে আমি বসে রইলাম। সারা রাত্র পার হলো, গভীর রাত পর্যন্ত মার বিছানার পাশে বসে রইলাম মায়ের দুধ পান করানোর জন্য, যে মা ঘুম থেকে না জাগলে আমি দুধ পান করাবো না। গভীর রাত্রে মার ঘুম ভাঙলো, মায়ের আগে দুধ পান করালাম, বাচ্চারা ক্ষুধার জ্বালা কেঁদে কেঁদে ঘুমাইলো। মায়ের দুধ পান করানোর পরে বাচ্চাদেরকে খাওয়াইলাম। মালিক, আমলটা যদি পছন্দ হয় আল্লাহ, জীবনে কোনো ভালো কাজ আমার নাই, একটা ভালো কাজ আমার মনে পড়ছে, যদি আমলটা তোমার পছন্দ হয় আল্লাহ, পাথর তুমি সরায় দাও। সঙ্গে সঙ্গে পাথরের বাকি দুই ভাগের এক ভাগ টাস করে গুহার সামনে থেকে সরে চলে গেল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার কেন বান্ধ দালান ঘর। আরে এখানে গোরস্থান আছে? হ্যাঁ, কত বছর আগে? পাক্কা পুরানো, বাক্কা পুরাতন, বাক্কার কোশ নে তুই আনসার। এই বাক্কা পুরি আমি কি বিপদে পড়ছিলাম একবার, পরে এসে একজনে বুঝছে, শেষে দৌড়াইছে, হুজুর তো নতুন হয়েছে। আরে বাক্কা মানে অনেক দূর, আমি হইছে কাজ।
যাক বালা। তো এই যে অনেক দিন আগের কবর, আল্লাহু আকবার। আমরা 100 বছর আগে যারে কবর দিছে তার কবরের চিহ্ন কি আছে? অনেক কবর হারাই গেছে। আপনি একটু আজকে রাত্রিবেলা যে ঘুমানোর আগে একটু ফিকির করবেন। ফিকির মানে চিন্তা। যাহারে আমাদের এই গোরস্থানে 100 বছর আগে যারা কবর দিল তার অস্তিত্ব আজকে কবরে নাই, কবর হারিয়ে গেছে, মিসমার হয়ে গেছে, কবরের পাশে দাঁড়ানোর কেউ নাই। বাকি 100 বছর পরে আমার কবরের পাশেও দাঁড়ানোর কেউ থাকবে না। তাহলে কেন দুনিয়ার জন্য আমি পারাপারি করব, মারামারি করব, কাটাকাটি করব, আরেকজনের সম্পদ নষ্ট করব, হক নষ্ট করব, আরেকজনের অধিকারকে হনন করব, গালিগালাজ করব, কি জন্য?
ইসলামের সত্য বাণী নিয়ে আমাদের পথ চলা Hasan HD Media.
বন্ধু আমার সময় কম। তিন বন্ধু পাহাড়ের গুহায় পড়ে কাঁদে, ডেকে বলে, বন্ধু, খুদার দরবারে কে কোন নেক আমল করছ, ওই নেক আমল দিয়ে আল্লাহর দরবারে দোয়া করো। আমার রব, আমার মালিক, আমার মাওলা, ওই দোয়ার কারণে তোমার পাথর মালিক আল্লাহ ছাড়া আর সরানোর কেউ নাই। একজনে হাত বাড়ায় বলে, মালিক রব্বুল আলামিন, জীবনে কোনো নেক আমল করি নাই আল্লাহ, আমি একটা জীবনে ভালো কাজ করেছিলাম আল্লাহ, তুমি জানো সারা দিন পরিশ্রম করে আমার বাড়িতে একটা দিন মজুর এক সা গম নিয়ে যাইতো 3 সেরের মতন, এক সা গম নিয়ে সে বাড়ি যাইতো, সারাদিন পরিশ্রমের বিনিময় সে পাইতো, কোন রকম দিন চলতো। মাহে রমজান আসলে আমার দেশের অনেক সিন্ডিকেট ব্যবসায়িকরা পণ্য সামগ্রীর দাম বাড়ায় দেয়। ওরা জানে না এই রমজানে আমার কত মায়ের চোখের পানি ঝরঝর করে পড়ে, কত বাবার চোখের পানি বাজারে গেলে ঝরঝর করে বাবার চোখের পানি পড়ে। কি করে বাবা বাজার করবে, পয়সা হাতে নাই। এই জন্য আমি প্রত্যেক বছরে মাহে রমজান আসার শুরুতে দেশে যাই আমার গ্রামের গরিব, আমার আশেপাশের গরিব মানুষের ঘরে আগে ইফতার সামগ্রী আমি পৌঁছাই দিয়া তারপরে ঢাকায় আসি। আগে আমি তাদের ঘরে খাবার পৌঁছাই, তারপরে বাড়ি এসে খাবার খাই। কারণ আমি জানি সারা মাহে রমজান আমি রোজা রাখবো। আমার হয়তো অনেক টাকা পয়সা, রুটি রুজি আমার অনেক আছে, কিন্তু আমার দেশের কত গরিব মানুষের ঘরে ভালো কোনো ইফতার থাকে না, পয়সার অভাবে ভালো কিছু কিনতে পারে না। ওরা যদি মেহেশ্বরের আদালতে আমি ফরিদের বিরুদ্ধে মামলা করে বলে, রব সে তো পয়সার মালিক ছিল, কিন্তু আমরা খাবার পাইনি, সে আমার গ্রামের সন্তান ছিল, খোঁজ খবর নেয় নাই। আল্লাহর কসম করে বলি ফরিদি, সারা মাহে রমজান ভরে রোজার ইবাদত যদি কাটায়, মালিকের দরবারে চার পয়সাও মূল্য হবে না। কথা বলেন ঠিক কিনা? চার পয়সাও। এই জন্য যেটা ইসলাম, এই সুন্নতগুলো আমরা ভুলে গেছি, সুন্নতের কথা আমাদের মনে নাই, এই সুন্নতগুলো আমরা ভুলে গেছি। নিজে খাবো প্রতিবেশী খাবে না, তা হবে না। নবী বললেন, সাহাবীরা রে, তরকারির মধ্যে ঝোলগুলি বাড়ায় দাও, ঝোলগুলি বাড়াও। এজন্যই তুমি ঝোল বাড়াবা, তোমার প্রতিবেশীরা যেন তোমার তরকারির মধ্যে অংশগ্রহণ করে। নিজে খাবা, প্রতিবেশীদেরকে দিয়ে দিয়ে খাবা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কত সুন্দর জীবন বিধান আমাদেরকে আমাদের রাসূল উপহার দিয়ে গেছে। কত চমৎকার জীবন ব্যবস্থা। কেউ ক্ষুধার্ত থাকবে না, কেউ অভাবী থাকবে না, কেউ দুস্থ থাকবে না, কেউ বিপদগ্রস্ত থাকবে না। সবার জন্য সমান বন্টন করে দিয়ে গেছে। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিয়ে শুনিয়া যান। ওই তিন বন্ধুর এক বন্ধু হাত বাড়ায় বলে, মালিক আমার দিন মজুর, সারাদিন পরিশ্রম করিয়া এক সা গম নিয়ে বাড়ি চলে যায় তো মালিক, একটা দিন সে কাজ করলো, বিকেল বেলা পরিশ্রমের বিনিময় না নিয়ে চলে গেল।
বহুদিন সে আমার মাঝে আর ফিরে আসে নাই গো আল্লাহ। বহুদিন পরে সে আমার বাড়ি ফিরে আসলো, এসে আমাকে বলল, মালিক রে, আমি গরিব মানুষ, এক সাক গম আপনার কাছে পাইতাম, জব দিয়ে দেন মেহেরবানি করে, আমার বাচ্চারা ক্ষুধার্ত। রাব্বুল আলামিন তুমি জানো, আমি আমার দিন মজুরে বললাম, দিন মজুরে গোয়াল ঘরের মধ্যে গরু যা আছে সব নিয়ে চলে যা। দিন মজুর আমাকে ডাক দে বলল, মালিক রে, গরুর ঘরের গরু তো আমার না, আমি গমের মালিক, একসা গম পাইতাম, দয়া করে দিয়ে দেন, ঠাট্টা করবেন না, আমি গরিব মানুষ। আল্লাহ তুমি জানো গো, সেই দিন আমি আমার ওই দিন মজুর রে ডাক দে বললাম, দিন মজুর রে, তোর এক সাক গম আমি জমিনের মধ্যে বপন করেছিলাম, গম থেকে আরো গম হলো, মারাই করিয়া বাজারে বিক্রি করে একটা গাভী কিনেছিলাম রে, ওই গাভী থেকে বাচ্চা যা হইছে, ওই গরুর মালিক আমি না রে দিন মজুর, গরুর মালিক তুমি, তোমার গরুগুলি তুমি নিয়ে চলে যাইয়া আমার দিনা থেকে আমারে মুক্তি করে দাও। আল্লাহু আকবার। এরকম মানুষ খুব অভাব এখন। পাওনা টাকা উঠে গেলে জুতা শেষ হয়ে যায়, দোকানে বাকি খাইলে আর ওই দোকানের সামনে দিয়ে যায় না, মনে শত্রুতা হয়ে গেছে। উপকার করলে পরে খুঁটা দেয়, বিপদে ফেলাই দেয়। বড় কঠিন জমানাত পড়ছি ভাই, দুঃখের কথা বলে কার কাছে কবি না, মুসিবত, অনেক মুসিবতের জমানার ভিতরে আছি। এই সময় সুন্নতের উপরে অটল থাকাটা অনেক কঠিন। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মত শেষ জমানাতে একটু কঠিন পরিস্থিতি হবে, তুমি যদি একটা সুন্নতের উপরে যদি আমার উম্মত দায়েম থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 100 শহীদের নেকি আমলনামায় লিখে দিবে।
ওই দিন মজুর ডাক দে বলে, ওই বান্দা ডাক দে বলে, রব্বুল আলামিন, আমার দিন মজুরকে গরুর ঘরের গরু যা আছে সব দিয়ে দিলাম, গরুগুলি নিয়ে খুশি চিত্তে হাসতে হাসতে আনন্দিত হয়ে আমার দিন মজুর চলে গেল।
আমার কাছে খুব ভালো লাগলো দেখে, মালিক গুহার সামনে আজকে মস্ত বড় পাথর, সরানোর সক্ষমতা নাই, এই আমলটা যদি ভালো লাগে তোমার কাছে আল্লাহ, এই একটা ভালো কাজ আমি জীবনে করছি, আল্লাহ গো, আমলটা যদি তোমার পছন্দ হয়, যদি তোমার কাছে ভালো লাগে, তুমি পাথর আমার গুহার সামনে থেকে সরায় দাও। নবীজি বলে সাহাবীরা রে টাস করে পাথরের তিন ভাগের এক ভাগ গুহার সামনে থেকে সরে যাইয়া গুহার সামনে থেকে পাথর পরিষ্কার হইয়া তিন ভাগের এক ভাগ টাস করে সরে গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রত্যেক উত্তম আমলের বিনিময় আছে এবং সুন্দর বেনিফিট আছে। এক কমলগঞ্জ আদমপুরবাসী, আদমপুর না কাউয়ার গলা কি মানে?
এলাকার নাম কাউয়ার গলা। কাউয়ার গলা
কাউয়া কি?
এলাকার নাম কাউয়ার গলা।
গ্রামের নাম হলো কাউয়ার গলা। গলা। বাপরে বাপরে, যে নাম রাখছে তারে অস্কার বিজয় দেওয়া লাগবে, তারে অস্কার দিতে হবে। এই নাম কোথায় পেল সে? কোথার থেকে নামটা এনে লাগিয়ে দিল কাউয়ার গলা? বুঝলাম না। আমাকে ফরিদপুরে একটা এলাকার নাম আছে, এই সালতা থানা, এটা গ্রামের নাম আছে 10,000। কয় হাজার? 10,000-এর পাশের গ্রামের নাম হলো গোরাদা। গোরাদা, গোরাদার থেকে একজনের বউ পলায় 10,000 চলে গেছে। বাটা থানায় মামলা দিতে যায়, কয় সাল লেখেন গোরাদার থেকে বউ পলাইছে 10,000। দারোগা চেয়ে দিছে, বুঝছে কোষ না না বুঝছে কোষ? স্যার বউ তো আমারটাই গেছে, আপনারটা তোর গেছে না। লেখেন গোরাদার থেকে বউ ফলাইছে 10,000। দারোগা আবার বুঝছে কোষ না বুঝছে কোষ? এক গ্রাম থেকে 10,000 বউ চলে গেল, কেউ দেখে না। স্যার গ্রামের নাম 10,000, তা তো করে গ্রামের নাম 10,000। তো অস্কার দিতে হবে, নাম লেখছে কাউয়ার গলার মুসলমান। এই আসলে বেটার আসো হুজুর কোন দেশে গেছে? এটা ভারত না বাংলাদেশ? শেষ আমার কথা শুনিয়া যা। 2 নম্বর ব্যক্তি হাত বাড়ায় বলে, মালিক আমার জীবনের কোন নেক আমল নাই আল্লাহ, সারাদিন উট দুম্বা ছাগল ভেড়াগুলি চড়াইতাম, বিকেল বেলা বাজারে বিক্রি করতাম, দহন করতাম দুধ, কিছু দুধ পেয়ালা ভরে মার জন্য নিয়ে আসতাম।
যার ঘরে মা আছে রে, বাবা আছে রে, শুনে যাও, কিছু দুধ মার জন্য বাবার জন্য নিয়ে আসতাম পেয়ালা ভরে। মা বাবারে না খাওয়াইয়া সন্তান রে খাওয়াইতাম না। আল্লাহু আকবার। আগে বাবা মা খাবে, তারপরে সন্তান খাবে। এর আগে আমি খাইতাম না মা, আমি আমার সন্তানদেরকে খাওয়াইতাম না, আগে মা বাবারে দিতাম। একদিন ফিরে আসতে সময় লেগে গেল, এসে রাত্রিবেলা দেখি গভীর রাত্রিবেলা মা ঘুমাই রইছে। ঘুম থেকে জাগাইলে মার কষ্ট হবে গো, সেই জন্য মার বিছানার পাশে সারা রাত্র দুধের পেয়ালা হাতে করে আমি বসে রইলাম। সারা রাত্র পার হলো, গভীর রাত পর্যন্ত মার বিছানার পাশে বসে রইলাম মায়ের দুধ পান করানোর জন্য, যে মা ঘুম থেকে না জাগলে আমি দুধ পান করাবো না। গভীর রাত্রে মার ঘুম ভাঙলো, মায়ের আগে দুধ পান করালাম, বাচ্চারা ক্ষুধার জ্বালা কেঁদে কেঁদে ঘুমাইলো। মায়ের দুধ পান করানোর পরে বাচ্চাদেরকে খাওয়াইলাম। মালিক, আমলটা যদি পছন্দ হয় আল্লাহ, জীবনে কোনো ভালো কাজ আমার নাই, একটা ভালো কাজ আমার মনে পড়ছে, যদি আমলটা তোমার পছন্দ হয় আল্লাহ, পাথর তুমি সরায় দাও। সঙ্গে সঙ্গে পাথরের বাকি দুই ভাগের এক ভাগ টাস করে গুহার সামনে থেকে সরে চলে গেল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কোরআন বলতেছে আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবা তোমরা, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান, আল্লাহর সাথে শিরিক করবা না কখনোই। শিরিক যদি করো তো মহা সর্বনাশ হয়ে যাবে। শিরিক করবেন আল্লাহর সাথে, আল্লাহর সমকক্ষ, আল্লাহর অংশীদারিত্ব কোন অবস্থাতেই করা যাবে না। নবীজি বলেন, উম্মতে তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয়, কেটে কেটে যদি টুকরা টুকরা করা হয়, তারপরও তুমি শিরিক করবে না। কারণ শিরিক করে যদি তুমি কবরে চলে যাও, তুমি বেঈমান হয়ে চলে যাবে, তোমার আখিরাত বরবাদ হয়ে যাবে। অতএব দুনিয়ার জীবন থেকে যদি তোমাকে কেটে কেটে টুকরা টুকরা করা হয়, তারপরও তুমি শিরিক করবা না, শিরিক করবা না।
ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর তুমি তোমার পিতা মাতার সঙ্গে সুন্দর ব্যবহার করবা, চমৎকার আচরণ তুমি করবা। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। কষ্ট হইতেছে? ও উঠছেন কেন? মুতে ধরছে? তাহলে কেঞ্চি মেরে চাপ দিয়ে বসে থাকে। হ্যাঁ, লড়াচড়া করা যাবে না। বলেন, দুনিয়াতে থাকার জন্য আসছি না চলে যাব? চলে যাব। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। আরে এখানে গোরস্থান আছে? হ্যাঁ, কত বছর আগে? পাক্কা পুরানো, বাক্কা পুরাতন। বাক্কার কোশ নে তুই আনসার। এই বাক্কা পুরি আমি কি বিপদে পড়ছিলাম একবার সুনামগঞ্জে জগন্নাথপুরে, যে জায়গা কত দূর, সব বাক্কা দূর। আমি তো জীবনে প্রথম হয়েছি। সব বাক্কা দূর। বাক্কা কি? বাক্কা দূর, বাক্কা কি? বাক্কা দূর।
আমার সিলেটের ভাষা ব্যঙ্গ করতেছি
না, ব্যঙ্গ করতেছি না, ভালোবাসা, এটাই তো ভালোবাসা, এটাই ভালোবাসা না, ভালোবাসা, ভালোবাসা তো পরে এসে একজনে বুঝছে, শেষে দৌড়াইছে, হুজুর তো নতুন হয়েছে।
ভাষা এটা সুন্দর লাগে না।
আরে সাপ বাক্কা মানে অনেক দূর। আমি হইছে কাজ, যাক বালা। তো এই যে অনেক দিন আগের কবর, আল্লাহু আকবার। আমরা 100 বছর আগে যারা কবর দিছে তার কবরের চিহ্ন কি আছে? অনেক কবর হারাই গেছে। আপনি একটু আজকে রাত্রিবেলা যা ঘুমানোর আগে একটু ফিকির করবেন। ফিকির মানে চিন্তা। যাহারে আমাদের এই গোরস্থানে 100 বছর আগে যারা কবর দিল তার অস্তিত্ব আজকে কবরে নাই, কবর হারিয়ে গেছে, মিসমার হয়ে গেছে, কবরের পাশে দাঁড়ানোর কেউ নাই। বাকি 100 বছর পরে আমার কবরের পাশেও দাঁড়ানোর কেউ থাকবে না। তাহলে কেন দুনিয়ার জন্য আমি পারাপারি করব, মারামারি করব, কাটাকাটি করব, আরেকজনের সম্পদ নষ্ট করব, হক নষ্ট করব, আরেকজনের অধিকারকে হনন করব, গালিগালাজ করব, কি জন্য? এটা আপনাকে বুঝতে হবে।
এটা যদি আপনি ফিকির করেন, এই জন্য আল্লাহ রাসূল বলছেন নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, কবর জিয়ারত নিষেধ করতাম, ফাজুরুহা, তোমরা কবরের কাছে যাও, জিয়ারত করো, দাঁড়াও কবরের পাশে, যদি সম্ভব হয় তো রাত্রে যাবে। রাত্রে কবরের পাশে দাঁড়াইলে আপনার দিল আরো সফট হয়ে যাবে, আপনি নীরব হয়ে যাবেন, হিম হয়ে যাবে শরীর আপনার। যাহা পৃথিবীটাকে এরকমই, আমার ঘলে আলো আছে, বাড়িতে আলো আছে, বিছানা আছে, খাট আছে, পালং আছে, সব আছে। এই কবর দেশে আজকে যারা ঘুমিয়ে গেল তাদের কিচ্ছু করার মতো আমাদের হাতে কোনো ক্ষমতা নাই।
একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। এই জন্য আল্লাহ বলেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। এ বান্দা, মরণ আসার আগে আল্লাহর পথে খরচা করো, মরণ আসার আগে দাও, মরণ আসার আগে দাও, মরণ আসার আগে আল্লাহর পথে দান করো। তুমি মরণ আসার আগে তুমি দাও, মরণ আসার আগে তুমি দাও, মৃত্যু আসার আগে তুমি দাও। মরণ মরণ সম্পদ নিয়ে কবরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই, আমরা কেউ যাব না। একটা কথা বিশ্বাস রাখবেন, মৃত্যু যেমন সত্য, আল্লাহর পথে যারা খরচা করে আল্লাহ তাদেরকে বিপদ থেকে বাঁচান, কঠিন রোগ থেকে আল্লাহ তারে হেফাজত করেন, কঠিন অপমৃত্যু থেকে আল্লাহ তারে বাঁচায় দেন, তার রুটি রুজি আল্লাহ বহু গুণে বাড়ায় দেন। অতএব যারা আল্লাহর পথে খরচা করে কোনো অংশে আল্লাহ তাদেরকে কমতি দেয় না, এক টাকা 700 গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায়। মৃত্যু যেমন সত্য, আকাশ বাতাস পাতাল গ্রহ নক্ষত্র যেমন সত্য, ঠিক দানের বিনিময়ে আল্লাহ দুনিয়াতে দেন সেটাও যেমন সত্য। যদি আমার ওই মালিকরে বিশ্বাস করে থাকেন যে না হুজুর দান করলে অবশ্যই আল্লাহ 700 গুণ বাড়ায় দেন।